হ্যালো বন্ধুরা, আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এখন আছি দীঘার নতুন জগন্নাথ মন্দিরে। ইতিমধ্যেই এগারোই জুন অনুষ্ঠান পালন হয়ে গেছে স্নানযাত্রার। সেখানে জগন্নাথ দেবের মূল মন্দিরের দরজা বন্ধ এবং খুব শীঘ্রই শুরু হতে চলেছে রথযাত্রা। রথযাত্রা কিভাবে প্রস্তুতি পর্বটা চলছে সেই নিয়ে আমি এই ব্লগটা করতে চলেছি। রথযাত্রা কোথা থেকে শুরু হবে, কোথা পর্যন্ত গিয়ে শেষ হবে, এই সকল যে বিষয়গুলো আমি এই ব্লগের সাহায্যে দেখাই। চলুন দেখতে থাকুন। স্নানযাত্রার দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়ে থাকে। প্রতি বছর দেবস্নান পূর্ণিমায় স্নানযাত্রার রীতি পালিত হয় বিভিন্ন জগন্নাথ মন্দিরে। এবছরই প্রথম স্নানযাত্রার রীতি পালন করা হলো দীঘার এই নতুন জগন্নাথ ধামে। স্নানযাত্রা শুরুর আগে রত্নবেদিতে প্রথমে জগন্নাথ, তারপর বলরাম ও শেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দেয়া হয়। স্নানযাত্রা হয়ে গেলেও দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত দীঘার জগন্নাথ মন্দিরের দরজা খোলাই রয়েছে। প্রথাগত বিশ্বাস অনুসারে প্রচণ্ড গরম থেকে বাঁচতে একশো আট কলসি জলে স্নান করার পর অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই সময় তাদের পনেরো দিনের জন্য নিভৃতবাসে রাখা হয়। রাজবৈদ্যের তত্ত্বাবধানে তাদের বিশেষ ও ঔষধ ও পথ্য চলতে থাকে। এবারের স্নানযাত্রা হয়ে গেল এগারোই জুন। তারপর থেকে নতুন এই জগন্নাথ মন্দিরের মূল দরজা বন্ধ। দর্শনার্থীদের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। পনেরো দিনের ঘরবন্দি দশা কাটিয়ে এরপর সুস্থ হয়ে ওঠে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই যাত্রায় রথযাত্রা নামে পরিচিত। আগামী সাতাশে জুন পালিত হবে রথযাত্রা। বারো জুন থেকে শুরু করে একদম পঁচিশে জুন পর্যন্ত জগন্নাথ দেব থাকবেন নিভৃতবাসে। ছাব্বিশ জুন নেত্র উৎসবের পর দর্শন দেবেন তিনি, আর সাতাশে জুন রথে চেপে তিনি যাবেন মাসির বাড়ি। মন্দির উদ্বোধনের পর থেকে প্রতিদিন যেভাবে ভক্তদের ভিড় বাড়ছে, তাতে রথযাত্রাতেও প্রচুর ভিড় হবে বলে মনে করছে প্রশাসন। তিরিশ এপ্রিল দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, গত এক মাসে তিরিশ লক্ষ দর্শনার্থী মন্দিরে এসেছেন। এসেছেন বিদেশি দর্শনার্থীরাও। প্রণামী বাক্সে জমা পড়েছে সাতাশ লক্ষেরও বেশি টাকা। রথযাত্রা অনুষ্ঠানটি হবে ঠিক পুরীর রথযাত্রার আদলেই। রথে নতুন মন্দির থেকে পুরীর পুরীর মতো তিনটি রথে চেপে মাসির বাড়ি যাবেন তিন ভাই বোন সাতাশ জুন রথযাত্রার দিন। দেখুন, তিনটি রথ পাশাপাশি তৈরি করা হয়েছে। এই রথগুলোই তিনটি দেবতাকে বসানো হবে। সোনার ঝাড়ু দিয়ে নতুন মন্দির থেকে পুরনো দীঘার জগন্নাথ মন্দির পর্যন্ত, যেখানেতে নতুন মাসির বাড়ি তৈরি করা হয়েছে, সেই পর্যন্ত সোনার ঝাড়ু দিয়ে রাস্তা ঝাড় দেয়া হবে।
সুন্দর এদের স্মরণে পাবে মোক্ষধাম। মা হে মা।
যে পথ ধরে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীদের নিয়ে যাওয়া হবে, সেই পথে এখনও কনস্ট্রাকশনের কাজ হয়ে চলেছে। একটা বিশাল আকারের বেলে পাথরের বিজয়তরণ গেট তৈরি করা হচ্ছে।
কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে রথযাত্রা। এই রথযাত্রার সময়, মানে সোজা রথের সময়, প্রভু জগন্নাথ দেব, দাদা বলরাম আর দেবী সুভদ্রা তিনজনে কিন্তু এখানে এসে মাসির বাড়িতে এক সপ্তাহের জন্য থাকবেন। আবার এক সপ্তাহ পরে আবার এই আবার মেন মন্দিরে ফিরে যাবে।
এটাই সেই নতুন জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানেই সোজা রথের দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামকে রাখা হবে। এটা ঠিক পুরানো জগন্নাথ মন্দিরের একদম পাশেই অবস্থিত।
আর এই সোজা গেলে পড়বে।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।